কমফোর্টের রাজা PREMIO আছে ব্ল্যাক কালার, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। আরেকটা ব্ল্যাক কালার, এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। পাল কালার পাবেন চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। রেড ওয়াইন কালার আছে ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন। পারফরমেন্সের রাজা ALLION আছে চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। আছে ব্ল্যাক কালার, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। সার্ভিসের রাজা AXIO Corolla পুশ স্টার্টের তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আরো আছে জি প্যাকেজের পুশ স্টার্টের এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো ALLION, PREMIO, AXIO প্রত্যেকটা গাড়ি পাবেন সুপার ডুপার কন্ডিশনে। আশা করি আজকের ভিডিওতে আপনি আপনার কাঙ্ক্ষিত গাড়িটাকেই খুঁজে পাবেন। চলুন গাড়িগুলো দেখাই। সর্বপ্রথম দেখাবো দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন Toyota PREMIO F, যেটা পাচ্ছেন এ টু জেড অরিজিনাল কন্ডিশনে। দেখেন আপনি ফ্রন্টের হেডলাইট দুইটাই পাচ্ছেন কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো মানের অরিজিনাল হেডলাইটই পাচ্ছেন। নিকেলের ফিনিশিংটা দেখছেন, প্রত্যেকটা নিকেলের ফিনিশিং দেখে মনে হচ্ছে এখনো নতুনের মতো আছে। নাম্বার প্লেটে দেওয়া রয়েছে ভিন নাম্বার। আর দেখেন দুইটা ফগ লাইট দুইটাই কিন্তু ওকে আছে। আর এখানে যে কালারটা পাচ্ছেন সেটা কিন্তু ব্ল্যাক কালারে পাচ্ছেন, কালারটা এখনো অরিজিনাল আছে। ফ্রন্টের গ্লাসটা খেয়াল করছেন, রেডিও লিঙ্কটা দেওয়া রয়েছে। সাইডের জয়েন্টটা দেখেন, গ্লাসটা অরিজিনাল আছে। ইভেন কি সাইডের প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে। রিয়ারের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটাও অরিজিনাল। টেল লাইটটা দেখেন না, দুইটা টেল লাইটই আপনি ভালো মানের যথেষ্ট পরিচ্ছন্ন পাচ্ছেন, দুইটা টেল লাইটই অরিজিনাল আছে। আর দেখেন এখানেও কিন্তু ভিন নাম্বারটা খোদাই করে দেওয়া আছে নাম্বার প্লেটে। তো এখন যদি ট্রাঙ্ক স্পেসটা আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু আপনি একটা কাভার পাচ্ছেন ফ্রিতে। আর দেখতে পাচ্ছেন জয়েন্টগুলো দেখেন, মন শান্তি করার মতো জয়েন্ট কিন্তু আমি আপনাকে দেখাবো এখন। দেখেন একদম অরিজিনাল ফিটিংসটাই পাচ্ছেন, প্রত্যেকটা ফিটিংস আছে একদম দুর্দান্ত। স্পিয়ার চাকাটা রয়েছে ভালো মানের। আর যদি দেখেন ঝুড়ির ফিনিশিংটা দেখেন, একদম জাপানিজ ফিটিংসে এখন পর্যন্ত পাচ্ছেন। এখানে দেওয়া রয়েছে একটা fresh sixty litre C N G cylinder. Side প্রোফাইলটা একটু খেয়াল করে দেখেন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো প্রকার ড্যাপ আপনি দেখতে পাবেন না, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি। ইন্টেরিয়রটা তো পাবেন আরো মনোমুগ্ধ করে, দেখেন না একদম ফ্রেশ ডোরপ্যাড পাচ্ছেন, খুবই পরিষ্কার দেখাচ্ছে। কিন্তু উডেন প্যানেলটা খেয়াল করছেন কতটা গ্লসি উডেন প্যানেল দেখাচ্ছে। আর ড্যাশবোর্ডটা দেখেন না, নিট অ্যান্ড ক্লিন, একদম স্বচ্ছ দেখাচ্ছে। এসি প্যানেল প্রত্যেকটা টাচ এসি প্যানেল আছে একদমই দুর্দান্ত সিচুয়েশনে। আর যদি দেখেন বাটনস গুলো ওকে আছে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা ওকে আছে, স্টিয়ারিং এ মাল্টিমিডিয়া কন্ট্রোল দেওয়া রয়েছে। আর সিলিং কন্ডিশনটা খেয়াল করছেন আপনি, একদম নতুনের মতো। তো এখন দেখাবো আপনাদের ইঞ্জিন চেম্বারটা, দেখেন কতটা ফ্রেশনেসে ভরপুর আছে, একদমই ওয়ান এনজিএফই ফোর সিলিন্ডার ইঞ্জিনটা পাচ্ছেন খুবই দুর্দান্ত, কোনো কাজ করাইতে হবে না। ব্যাটারি পাচ্ছেন নতুন ব্যাটারি, সাইড মাউন্ট দুইটাই আছে একদমই পারফেক্ট। গিয়ার বক্সটা এখন পর্যন্ত পাচ্ছেন আপনি অরিজিনাল। আর ফ্রন্টে যে মার্সেলটা দেখছেন, মার্সেলের নাম্বারটা খোদাই করে দেওয়া রয়েছে। কালারটা খেয়াল করছেন, অরিজিনাল কালারটা পাচ্ছেন এবং ফিটিংসটা একদম জাপানিজ ফিটিংসেই আছে। তো গাড়িটা দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন কিন্তু ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা। দামটা কিন্তু খুবই লোভনীয়, মাত্র বিশ লক্ষ সত্তর হাজার টাকা। যাদের রেড ওয়াইন কালার পছন্দ, এফইএক্স প্যাকেজের রেড ওয়াইন কালারের একটা গাড়ি ধামাকা কন্ডিশনে আছে, পিওর তেলে চালিত গাড়ি। তো পেপারসও আছে ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, মানে রিকন্ডিশনের ফিল পাবেন এক কথায়। গাড়িটার হেডলাইট থেকে শুরু করে টেল লাইট সব পাবেন আপনি অরিজিনাল, একদমই ফ্রেশনেসে ভরপুর, যেন রিকন্ডিশন গাড়ি আপনি নিচ্ছেন। গ্লাসগুলো অরিজিনাল আছে, দেখেন রেডিও লিঙ্কটা পর্যন্ত দেওয়া রয়েছে, সাইডের প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল, একদম এ টু জেড অরিজিনাল একটা গাড়ি, পিওর তেলে চালিত। সাইডের প্রত্যেকটা গ্লাসের মতো রিয়ার গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল, একটা ওয়াইপারও দেওয়া রয়েছে। দেখেন টেল লাইট দুইটাই কিন্তু পাচ্ছেন যথেষ্ট পরিষ্কার, আর টেল লাইট দুইটাই অরিজিনাল আছে স্টকের। আর দেখেন না এখানে আপনি নিকেলের ফিনিশিংটা দেখেন একদম নতুনের মতো দেখাচ্ছে, লোগোগুলো নতুনের মতো আছে, পিওর তেলে চালিত, তাই ট্রাঙ্ক স্পেসটা পাবেন কতটুকু, মেলা ট্রাঙ্ক স্পেস পাবেন দর্শক। জয়েন্টগুলো যদি একটু দেখেন ভাই, বলেছি গাড়িটা রিকনের ফিল পাবেন, তাই ফিটিংস গুলো একদম দুর্দান্ত, অরিজিনাল ফিটিংসটা আপনি পাবেন। স্পিয়ার চাকাটাও ভালো মানের দেওয়া রয়েছে, ফিটিংস প্রত্যেকটা ফিটিংস আছে দুর্দান্ত ভাই। এই গাড়িটা ভাই রেডি টু ড্রাইভ গাড়ি ভাই, রিকন্ডিশনের ফিল হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ষোলোর মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, পেপারস আছে ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট। দামটাও খুবই লোভনীয়, মাত্র আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর হ্যাঁ, এফইএক্স প্যাকেজ হওয়াতে কিন্তু গাড়িটার ফ্রন্টের ড্রাইভিং সিটটা পাচ্ছেন পাওয়ার, সবকিছু পাচ্ছেন দুর্দান্ত, পুশ স্টার্টের অপশনটা তো থাকছেই, আইডিয়াল ইনস্টপটাও দেওয়া রয়েছে, আর তো মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোলও পাচ্ছে, সবকিছু আছে দুর্দান্ত। এছাড়াও PREMIO পাবেন এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। ইন্টেরিয়রটা পাবেন একদম নতুনের মতো ফ্রেশনেসে ভরপুর, দেওয়া রয়েছে মাল্টিমিডিয়া কন্ট্রোল, আর পুশ স্টার্টের অপশনটা তো থাকছেই। এটা সিএনজি অকটেন, তাই পাবেন একটা fresh sixty litre C N G cylinder. আর ফিটিংস গুলো যদি দেখেন মন শান্তি হয়ে যাবে, কারণ পাবেন প্রত্যেকটা ফিটিংসই অরিজিনাল ফিটিংস, স্পেয়ার চাকাটাও দেওয়া রয়েছে ভালো মানে। মডেলটা দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন পনেরোতে, পেপারস ছাব্বিশ ছাব্বিশ আপডেট, দামটা মাত্র বাইশ লাখ পঞ্চাশ। যাদের পছন্দ পাল কালার তাদের জন্য এফইএক্স প্যাকেজের চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এ টু জেড সব অরিজিনাল, পেপারস আছে ছাব্বিশ সাতাশ আপডেট। আর হ্যাঁ, এটাও কিন্তু পিওর তেলে চালিত গাড়ি, ভিতরে পাচ্ছেন super fresh beige interior. F E X হওয়াতে কিন্তু ফ্রন্ট সিটটা কিন্তু আপনি পাচ্ছেন পাওয়ার, আর সবকিছু আছে দুর্দান্ত অরিজিনাল সিচুয়েশনে। এটাও পিওর তেলে চালিত, দামটাও লোভনীয়, মাত্র ছাব্বিশ লাখ পঞ্চাশ। পারফরমেন্সের রাজা পাল কালার Toyota ALLION, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। কালারটা পাচ্ছেন পাল কালার, ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ইভেন কি আপনি যদি রিয়ার গ্লাসটার দিকেও খেয়াল করেন, রিয়ার গ্লাসটায় দেওয়া রয়েছে একটা ওয়াইপার, রিয়ার গ্লাসটাও পাচ্ছেন আপনি অরিজিনাল। আর এখানে একটা রাডার সেন্সরও দেওয়া আছে। আর এখানে দেখেন পার্কিং ক্যামেরাটাও দেওয়া রয়েছে, টেল লাইট যে দুইটা দুইটাই ফ্রেশ আছে, যথেষ্ট ভালো মানের। আর দেখেন এখানে ভিন নাম্বারটা কিন্তু নাম্বার প্লেটে দেওয়া আছে, গাড়িটা একটা স্পয়লার কিটও দেওয়া রয়েছে। চারের মডেল হলে কি হবে দেখেন ফিটিংস গুলো কিন্তু পাবেন আপনি মনোমুগ্ধকর ফিটিংস, প্রত্যেকটা ফিটিংস একদম অরিজিনাল ফিটিংস পাচ্ছেন। ঝুড়ির ফিটিংসটা দেখছেন একদম জাপানিজ ফিটিংস আছে। আর এখানে দেখেন ফ্রেশ একটা সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া আছে। আর যদি জয়েন্ট গুলো দেখেন ভাই মন শান্তি করার মতো, কারণ আমরা অরিজিনাল ফিটিংস এর গাড়ি রাখি, খোলাকাটা গাড়ি তো আমাদের এখানে চলে না ভাই। চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস আছে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা, দামটাও কিন্তু খুবই লোভনীয়, মাত্র তেরো লক্ষ টাকা। ইন্টেরিয়রটা পাবেন একদমই আপনার মনের মতো, ঠিক যেমনটা আপনি চান। আর ইঞ্জিন থেকে পাবেন সেরা পারফরমেন্স, কারণ সব আছে একদমই পারফেক্ট, কোনো কাজ করাইতে হবে না। ব্ল্যাক কালার ALLION এ ফিফটিন, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাবেন যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবার সুযোগ। ফ্রন্টে দেখছেন প্রজেকশন হেডলাইট দেওয়া আছে, দুইটাই কিন্তু আছে একদম অরিজিনাল স্টকের। আর দেখেন কালারটা অরিজিনাল কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার। আর দেখেন এখানে কিন্তু রেডিও লিঙ্ক দেওয়া রয়েছে ফ্রন্ট গ্লাসে, খেয়াল করছেন? জয়েন্টগুলো খেয়াল করেন অরিজিনাল, সাইড গ্লাসগুলো প্রত্যেকটা আছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, ইভেন কি রিয়ার গ্লাস সেটা অরিজিনাল আছে। আর দেখেন রিয়ার সেকশনটা একদমই জকজকে ফ্রেশনেসে ভরপুর, দুর্দান্ত। দুইটা টেল লাইট পাচ্ছেন অরিজিনাল। আর দেখেন ভিন নাম্বারটা নাম্বার প্লেটে দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে একটা পার্কিং ক্যামেরা। আর দেখেন নিকেলের ফিনিশিং, লোগো সব আছে নতুনের মতো। তো এবার যদি দেখি ট্রাঙ্ক স্পেস, গাড়িটা এলপিজি করা, তাই এলপিজি সিলিন্ডার দেওয়া রয়েছে, সিক্সটি লিটার ফ্রেশ আছে। আর জয়েন্টগুলো ভাই বলেছি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন, জয়েন্ট ময়েন্ট সব, খালি জয়েন্ট না, সবকিছু আছে একদম অরিজিনাল কন্ডিশন। ইন্টেরিয়রটাও পাবেন মনোমুগ্ধকর বেজ ইন্টেরিয়র। দেখেন কতটা কমফোর্টের সহিত বসে আছি, সিটগুলো খুবই প্রিমিয়াম সিট লেদার ব্যবহার করা হয়েছে। আর ড্যাশবোর্ডটা নিট অ্যান্ড ক্লিন আছে, একদমই স্বচ্ছ। A C panel, touch A C panel প্রত্যেকটা আছে দুর্দান্ত। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে। আর দেখেন স্টিয়ারিং এ মাল্টিমিডিয়া কন্ট্রোল দেওয়া রয়েছে, এই পাশে পুশ স্টার্টের অপশনটাও দেওয়া রয়েছে। আর সিলিংটা দেখেন না ভাই, মনটা শীতল হয়ে যাবে এরকম সিলিং দেখতে, কারণ নতুনের মতো আছে এখনো। তো যেহেতু পারফরমেন্সের রাজা, ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্সই আপনি পাবেন। আর ইঞ্জিনটা এক টাকার কাজ নাই, ব্যাটারি ভালো আছে, সাইডের প্রত্যেকটা জয়েন্ট মন শান্তি করার মতো। আর কুলেন্টটা দেখছেন ফ্রেশ আছে যথেষ্ট। আর এখানে দেখেন ফ্রন্টে মার্সেলটার নাম্বারটা পর্যন্ত দেওয়া আছে, লকটাও ভালো আছে, আর কালার একদম অরিজিনাল কালার। আর এখানে যে ফিটিংসটা পাচ্ছেন ঝুড়ির, সেটাও একদম জাপানিজ ফিটিংসে আছে। গাড়িটা ভাই প্রাণবন্ত গাড়ি, দুর্দান্ত কন্ডিশনে থাকা গাড়ি। এই গাড়িটা ALLION এ ফিফটিন বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আছে কিন্তু ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা। আর দামটা মাত্র তেইশ লাখ বিশ। কমফোর্টের রাজা, পারফরমেন্সের রাজা তো দেখলেন, এখন দেখাবো আপনাদের সার্ভিসের রাজা বাংলাদেশের বাজারে AXIO Corolla তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টটাও পাচ্ছেন। তো দেখেন ডোর প্যাডটা কতটা ফ্রেশ আছে। আর দেখেন পুশ স্টার্টের অপশনটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন। আর স্টিয়ারিংটা যথেষ্ট স্মুথ, নিট অ্যান্ড ক্লিন একটা ড্যাশবোর্ড পাচ্ছেন, নতুনের মতো রয়েছে। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা খেয়াল করছেন, একদম পারফেক্ট অবস্থাতে আছে। এসি প্যানেলে যে বাটনগুলো দেখছেন সবগুলো ওয়ার্কিং সিচুয়েশনে আছে, সবগুলো এসি আছে দুর্দান্ত। আর দেখেন সিলিং নতুনের মতো সিলিং, মন করা সিলিং পাবেন। সানভাইজার গুলো এখন পর্যন্ত নতুনের মতোই আছে। তো যদি এখন আপনাদেরকে ইঞ্জিন চেম্বারটা দেখে দেখেন কতটা ফ্রেশ একটা ভিভিটিআই ইঞ্জিন পাচ্ছেন, একদমই পারফেক্ট, কোনো কাজ নাই এক টাকার। সাইড মাউন্ট গুলো আছে পারফেক্ট অবস্থাতে, জয়েন্ট গুলো অরিজিনাল ফিটিংস আছে, মার্সেলটা দেখছেন ফ্রেশ আছে যথেষ্ট। আর দেখেন কালারটা অরিজিনাল কালারে পাচ্ছেন, ফিটিংস আছে জাপানিজ ফিটিংস সব আছে দুর্দান্ত। পাল কালারে তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পুশ স্টার্ট, পেপারসটা পাচ্ছেন ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা, দামটা মাত্র সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও পাবেন AXIO Corolla পনেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটাও যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন, মাত্র সতেরো লাখ নব্বই। যারা AXIO আটের মডেল খোঁজেন তাদের জন্য আছে আটের মডেল মাত্র বারো লাখ আশিতে। আর ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন মাত্র পনেরো লাখ পঁচানব্বই। অরিজিনাল জি প্যাকেজের এগারো মডেলের AXIO পুশ স্টার্টের, যেটা কিনা আপনি পাচ্ছেন এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, সব অরিজিনাল আছে, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। ফ্রন্টের হেডলাইট দুইটাই পাচ্ছেন আপনি স্টকের। ফ্রন্টে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে রেডিও লিঙ্ক, আর সাইডের প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসের মতো রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে। আর রিয়ার সেকশনটা দেখেন, দুইটা টেল লাইট পাচ্ছেন যথেষ্ট পরিষ্কার, আর দুইটা টেল লাইটই অরিজিনাল আছে। দেখেন সবগুলো ফিনিশিং, ভিন নাম্বারটা নাম্বার প্লেটে দেওয়া রয়েছে, সব logo original, A to Z perfect. যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। সাইড পোর্শনটা দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো ড্যাপ পাবেন না, কারণ জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি। যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। ওই পাশে আছে পুশ স্টার্টের অপশনটা, আর এখানে neat and clean, neat and clean একটা ড্যাশবোর্ড কিন্তু আপনি পাচ্ছেন। দেখেন সিটগুলো আছে প্রিমিয়াম সিট কভার ব্যবহার করা হয়েছে, আর সিলিং কন্ডিশন নতুনের মতো সিলিং কন্ডিশন কিন্তু আপনি একদমই দেখতে পাবেন। তো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল জি প্যাকেজের পুশ স্টার্টের AXIO এগারোর মডেল। আর এই গাড়িটা মাত্র ষোলো লাখ পঁচাশিতে পাবেন। আপনার যে কোনো ধরনের গাড়ি লাগুক চলে আসবেন কিন্তু স্টার কার সিলেকশন শোরুমে, কারণ এই শোরুমে আসলে আপনি একের অধিক ক্যাটাগরির হরেক রকমের গাড়ি পাবেন, যেখান থেকে চয়েস করে নিতে পারবেন আপনার পছন্দের জন্য সেরা গাড়িটি। আপনার Axio Corolla, G Corolla, X Corolla, Corolla Fielder, Axio Fielder, X Fielder, আপনার লাগুক AXIO PREMIO ALLION, বা লাগুক আপনার এসইউভি, বা লাগুক আপনার নোয়া হাইব্রিড, নন হাইব্রিড, সকল ধরনের গাড়ি আছে খুবই রিজনেবল বাজেটের মধ্যে। তো আশা করি আজকের ভিডিওতে আপনি আপনার কাঙ্ক্ষিত গাড়িটি পেয়েছেন। কোন গাড়িটি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।